একসময়ে আরামবাগের দুর্গাপুজো মানেই ছিল পারিবারিক আয়োজন। গ্রামের এক বা দুটি বনেদি বাড়িতেই মিলত দেবী দুর্গার দর্শন। ঠাকুর দালানে বসানো হতো একচালার মাটির প্রতিমা, আর সেই প্রতিমার সামনে প্রথা মাফিক ভক্তি ভরে চলত পূজা। আত্মীয় স্বজন থেকে শুরু করে গ্রামের মানুষ ভিড় জমাতেন এই পূজায়। সময়ের সঙ্গে বদলেছে অনেক কিছু। এখন চারদিকে চোখ ধাঁধানো বারোয়ারি পুজোর আয়োজন। তবু আজও ব্যানার্জি পরিবারের দুর্গাপুজো নিজের আলাদা আবহ ধরে রেখেছে। প্রায় 150 বছর আগে শুরু হয়েছিল এই পুজো। ব্যানার্জি পরিবারের পূর্বপুরুষেরা মূলত বাঁকুড়ার পাত্রসায়ের গ্রামে পুজো করতেন। পরবর্তীতে নানান কারণে সেই পূজা বন্ধ হয়ে যায়। আরামবাগে এসে বসবাস শুরু করার পর পরিবারের সদস্যরা আবারও মায়ের স্বপ্নাদেশ পান। নৈবেদ্যে চ্যাং মাছের ঝোল দিলেই মাতুষ্ট হবেন, এমনটাই জানায় পরিবারকে। সেই থেকে শুরু হয় অনন্য এক প্রথা। আজও ব্যানার্জি পরিবারের দুর্গাপুজোয় মায়ের ভোগে থাকে চ্যাং মাছের ঝোল। তবে একসময় যে বলির প্রথা ছিল, করোনা মহামারীর পর থেকে তা বন্ধ করে দেওয়া হয়েছে। এখন তার বদলে সবজি বলি দেওয়া হয়, কিন্তু ভোগে সেই বিশেষ চ্যাং মাছের ঝোল রয়ে গেছে অটুট।
আমাদের তো বনেদি দুর্গা পুজো 150 বছরের পুজো। পুজোটা ছিল আমাদের বাঁকুড়া জেলার পাত্রসায়েরে। পাত্রসায়েরে অবস্থা খুব খারাপ ছিল বলে পুজো বন্ধ হয়ে গেছিলো। আমার পূর্বপুরুষরা আরামবাগে এখানে উঠে আসে ব্যবসা বাণিজ্য যে কোনো ক্ষেত্রে। তো বহুদিন পর আমার বাবা আরামবাগে কোর্টের স্ট্যাম্প ভেন্ডার ছিলেন। ভোরবেলা আসবি না, তখন মা বলেছিল এত কিছু করতে হবে না, 9টা নৈবেদ্য, 9টা ভোগ, চ্যাং মাছের ঝোল আর 3টে পাঁঠা দিবি। সেই প্রথা হিসেবে আমাদের পুজো হয়। এগুলো আড়ম্বরের পুজো নয়, এটা চোখের জল ভক্তির পুজো। আর বহু লোকের সমাগম হয়, বহু আত্মস্বজন এখানে আসে। আমাদের নবপত্রিকা আসে, ঘর বড় নয়, এখানে বাইরে পুজো হয়, দরজায় পুজো হয়, তারপর নবপত্রিকা ঘর ঢোকে। এটা আমাদের প্রথা। এই প্রথাই আমাদের চিরকাল হয়ে হয়ে যাচ্ছে, এখনও পর্যন্ত হয়ে হয়ে যাচ্ছে। করোনার জন্যে বলি প্রথাটা বন্ধ হয়ে গেছে। ছাঁচি কুমড়ো বলি হয় চ্যাং মাছের প্রতিদিন, সপ্তমী, অষ্টমী, নবমী, বিজয়া, নবমী বিজয়া নয়, এই হলো ইতিহাস।
সপ্তমী অষ্টমী না।
হ্যাঁ, দুর্গারূপেই পূজিত হন সব মা দুর্গা পুজো দুর্গারূপেই পূজিত হন। মা যেভাবে এক পাতার উপর মূর্তি, একটা পাটার উপর সবাই গণেশ, লক্ষ্মী, দুর্গা, সরস্বতী, কার্তিক, অসুর, মহেশ, সেইভাবেই আমাদের পুজো। আমাদের বেদি ওই জাগ্রত স্থান আছে, স্থানের উপর তুলে তুলে দেওয়া হয়। ঠাকুর হয়ে ঠাকুর ফটো তুললেন,
3 দিন ধরে পরিবারের গৃহবধূরা নিজের হাতে রান্না করেন মায়ের নৈবেদ্য। আত্মীয় স্বজন এবং পাড়া প্রতিবেশীরা একত্রিত হয়ে ভক্তি ও আনন্দে মেতে ওঠেন। চোখ ধাঁধানো আলো সাজ বা থিম নয়, বরং প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসা ঐতিহ্য, ভক্তি আর ভোগের স্বাদেই আজও বেঁচে আছে আরামবাগের ব্যানার্জি পরিবারের দুর্গোৎসব।
মহিলারা বলতে আমাদের ব্যানার্জি ফ্যামিলির পুরো এটা দাদুর আমলের পুজো। তারপরে প্রত্যেক মহিলা, বোন, বউরা সব, ওই যে বউ দাঁড়িয়ে আছে, এসো। ভোগ রান্না হয়, নিয়ম ধরে ভোগ রান্না হয়।
এ আমার বড় মেয়ে।
তারপরে আমাদের নৈবেদ্য সাজানো হয়, 9টা ভোগ হয়, 9টা নৈবেদ্য হয়। সবাই বৌদি, মা, বউয়েরা, মেয়েরা সবাই মিলে অংশগ্রহণ করে এই আমাদের এই পুজোটাকে সাফল্যমণ্ডিত করা হয়। পুষ্পাঞ্জলি দেওয়া হয়। আমাদের একটা ইয়ে আছে যে এই মাছ দিতেই হবে একদম, মানে করবে।
আর চ্যাং মাছের ঝোল।
হ্যাঁ, চ্যাং মাছের ঝোলটা তো প্রতিদিনই থাকে দশমী বাদে। হ্যাঁ, আমাদের বাড়ির মেয়ে বউরাই করে, প্রত্যেকে বৌদিরা করে, আমাদের বাড়ির বউরা করে, মেয়েরা তার সাথে মেয়ে, আর সবাই অংশগ্রহণ করে, মেয়ে, জামাই, আত্মীয় স্বজন, কুটুম, পিসিরা আসে, পিসির ছেলে মেয়েরা আসে সবাই। এটা ফ্যামিলি পুজো তো, মানে একা কিছু নয় আর কি। পালাটা হতে পারে এক একজনের পালা পরে, দাদু পালা করে দিয়ে গেছিলেন, তার তিন ছেলে ছিল বলে, কিন্তু পুজোটা সবার।
News Aaj Bangla, Arambagh.
নমস্কার, আমার নাম অরুণ মহিষ। আমি খানাকুল 2 পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি। শারদীয়া উপলক্ষে সকল মানুষকে জানাই প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। মায়ের কাছে আশীর্বাদ চাই যে সকলে সুস্থ ও ভালো থাকুক।